সবাই বলে ঘর শত্রু বিভীষণ, কিন্তু আমার হিসাবে বিভীষণ নয়, ঘর শত্রু হচ্ছে শূর্পণখা। রাম যখন বনে রাবণের রাক্ষস ভাইদেরকে মারছিল, তো তখন একজন রাক্ষস এসে রাবণকে বলে, দাদা তুমি চলো, ও রামকে বধ করবে, রাম আমাদের হাজার হাজার ভাইদেরকে মেরে ফেলেছে। যথারীতি রাবণ গেল, ওই জঙ্গলে মরিচ বলে এক রাক্ষস ছিল, যেই মরিচ পরবর্তীকালে সোনার হরিণ হলো, যাকে রাম বধ করলো। সেই মরিচ কিন্তু রাবণকে প্রথমে বোঝালো যে রাম সাধারণ মানুষ না, তুমি রামের থেকে দূরে থাকো, নাহলে তোমার লঙ্কা ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। মরিচের কাছে এসব শোনার পরে রাবণ সেখান থেকে ফিরে আসে। রামের সাথে তার কোনো রকম যুদ্ধ করার ইচ্ছেই ছিল না। ফিরে আসার পরে তার বোন শূর্পণখা আসে ওই জঙ্গল থেকে, যে জঙ্গলে রাম তার ওই রাক্ষস ভাইদেরকে মারছিল, শূর্পণখাও সেখানে ছিল, সেখানে তার নাক কেটে দিয়েছে লক্ষণ। লঙ্কায় ফিরে আসার পরে শূর্পণখা এসে তার কাছে প্রথমে কান্নাকাটি করে। কান্নাকাটিতে কাজ হলো না, তখন শূর্পণখা তাকে ধিৎকার জানালো, তুমি রাজা হওয়ার যোগ্য না, তুমি ভীরু, তুমি কাপুরুষ, তুমি রামকে ভয় পেয়ে পালিয়ে এসছো। তাতেও কোনো কাজ হলো না। তখন শূর্পণখা তাকে মিথ্যা কথা বললো, প্রলোভন দেখালো, সীতা অতি সুন্দরী, সীতাকে যে বিবাহ করবে সে অমর হয়ে যাবে। এই প্রলোভনের ফাঁদে রাবণ পা দিয়ে দিল। তারপর রাবণ গেল সীতাকে হরণ করতে। রাবণ কিন্তু রামকে মারতে যায়নি, যথারীতি সীতাকে হরণ করে পালিয়ে আসে। বাকি ইতিহাস তো আপনাদের জানা আছে। সীতার থেকেও সুন্দরী ছিল রাবণের স্ত্রী মন্দোদরী। তাহলে এবার আপনারা বলুন যে ঘর শত্রু কে, বিভীষণ না শূর্পণখা? পালিয়ে এসেছিল সেই রাবণ, তাকে আবার শূর্পণখা এসব প্রলোভন দেখিয়ে মিথ্যে বলে তাকে আবার পাঠিয়েছে। সোনার লঙ্কা ধ্বংস হওয়া এবং রাবণের মৃত্যু সবকিছুর জন্য দায়ী শূর্পণখা। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন অবশ্যই।